আসসালামু আলাইকুম। এই লেকচারে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখব, সেটা হচ্ছে আমাদের লেখার সময় কোনো ওয়ার্ডের বানান যদি ভুল হয়ে যায় সেই ক্ষেত্রে কিভাবে আমরা সেটাকে ঠিক করতে পারি সেই বিষয়টা দেখব। ধরেন আমি এখানে প্রথমে ব্যাট এই বানানটা লিখলাম, তো এই বানানটার মধ্যে হবে হচ্ছে BAT, but এইখানে আমরা দেখতে পাচ্ছি আমি ডাবল এ ইউজ করেছি, তো বানানটা ভুল হয়েছে। কোনো ওয়ার্ডের বানান ভুল হলে আমরা দেখতে পারবো এখানে সেটা হচ্ছে নিচ দিয়ে একটা লাল আন্ডারলাইন কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখন আমরা চাইলে এই ওয়ার্ডের মাধ্যমেই আমরা সেটা ঠিক করতে পারি, সাজেশন নিতে পারি যে সঠিক বানান কি হবে। তো সেটা করার জন্য আমরা হচ্ছে মাঝ বরাবর একটা ক্লিক করব, দেন রাইট বাটনে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখান দিয়ে কিন্তু আমাকে সাজেশন দেখাচ্ছে যে আমি কোনটা লিখতে চাচ্ছিলাম। তো আমি যেহেতু ব্যাট লিখতে চাচ্ছিলাম, তো আমি হচ্ছে প্রথমটা যদি সিলেক্ট করে দেই বা এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো সঠিক বানান কিন্তু হয়ে যাবে। ধরেন আমি বিউটিফুল লিখতে চাচ্ছি, তো এরকম মনে করেন আমি লিখলাম বিউটিফুল। তো বানান আমরা যখনই হচ্ছে এখানে ও প্রেস করে আমি যখনই স্পেস বাটন প্রেস করব তখনই আমাদের কিন্তু এটা অনেক সময় অটোমেটিকলি হচ্ছে ঠিক হয়ে যায়। যদি কোনো কারণে ঠিক না হয় সেক্ষেত্রে এরকম আন্ডারলাইন দেখাবে, লাল কালারের আন্ডারলাইন দেখাবে। তো এরপর আমাদের এটা ঠিক করার জন্য আমরা কোনো এক এই ওয়ার্ডের কোনো এক জায়গায় ক্লিক করে দেন কার্সরটা নিয়ে দেন আমরা রাইট বাটনে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে সাজেশন দেখাচ্ছে। তো আমরা এখন এখানে ক্লিক করে দিলেই আমরা দেখতে পারবো যে আমাদের বানানটা ঠিক হয়ে গেছে। তো এইভাবে করে আমরা খুব সহজেই যে কোনো ওয়ার্ডের বানান ভুল হলে সেটা ঠিক করতে পারি। আমাদের ওয়ার্ডের বানান ভুল হলে নিচ দিয়ে হচ্ছে লাল কালারের আন্ডারলাইন আসবে, দেন আমরা সেই ওয়ার্ডের কোথাও একটা কার্সর নিয়ে আমরা রাইট বাটনে ক্লিক করব, দেন আমাদের সাজেশন দেখাবে, যেটা আমরা লিখতে যাচ্ছি সেটার মধ্যে ক্লিক করলে আমরা দেখতে পারবো সেই বানানটা ঠিক হয়ে যাবে। তো এইভাবে করে খুব সহজে আমরা আমাদের ওয়ার্ডের বানান ভুল হলে সেটা ফিক্স করতে পারি। আশা করছি বুঝতে পেরেছেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহল।